Welcome our mental হাসপাতাল। আসুন পরিচয় করিয়ে দিই এখানকার বেস্ট ডক্টর, ডক্টর জিয়ন জংকুক। ওনার থেকে ভালো ডক্টর এই হাসপাতালে আর কেউ নেই। শুধু হাসপাতালেই নয়, এই শহরে আর কেউ নেই। একটা রহস্যের কথা বলি, ইনিও কিন্তু পাগল, তবে কেমন পাগল পরেই বুঝতে পারবে। আর ইনি হলেন কিম তেয়ং। ইনি খুবই শান্তশিষ্ট ভদ্র একটা মেয়ে, আমাদের পেশেন্ট। আর ওই যে দৌড়াচ্ছে, দেখুন দেখুন দেখুন, ও হলো জিমিনা, আমাদের আরো একটা পেশেন্ট। আমাদের সঙ্গে আরো অনেকেই আছে, যেমন ইনি আর ইনি। এদের সামলায় খুবই সাহসী একজন ডক্টর, ডক্টর সুগা, এবং তাকে সাহায্য করে এই গার্ল গ্রুপ। আর আমি এখানকার দায়িত্বে রয়েছি। পরিচয় পর্ব শেষ। আজকের গল্প শুরু করি একটা সকাল দিয়ে। রোজকার মতো ডক্টর জিয়ন জংকুক চেক আপে যায়। সবার চেক আপের পর পৌঁছায় তের রুমে। সেখানে জিমিন বসে আছে। আচ্ছা, তো আপনারা এখানে আছেন? জংকুক রুমের ভেতরে এলে জিমিন তাকে বাইরে বের করে দেয়। বলে, আপনার কি সামান্য জ্ঞানটুকু নেই? ম্যাডাম ব্যস্ত আছেন। ম্যাডাম? ডক্টর কিম তেয়ং, আপনার অ্যাপয়েন্টমেন্ট আছে বলে আপনি এমন করে চলে আসবেন? আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম কবে? তখন তে চিৎকার করে বলে, নো প্রবলেম জিমিনা, ওনাকে ভেতরে আসতে দাও, আমি ফ্রি আছি। জংকুক ভিতরে আসে। আপনি সকালের খাবার খেয়েছেন? হ্যাঁ খেয়েছি, কিন্তু এমন অদ্ভুত প্রশ্ন আমায় করবেন না প্লিজ। আচ্ছা, আপনি ওষুধ খেয়েছেন? ও স্টপ, এমন কথা কে বলে? বসুন। বসছি, কিন্তু আপনার ওষুধ খাওয়া শেষ হয়েছে? হ্যাঁ হয়েছে। আচ্ছা, আপনার এখানে থাকতে সমস্যা হচ্ছে না তো? না। আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা হলে আমাদের জানাবেন, আমাদের লোকেরা আপনার ভালোই খেয়াল রাখবে। এটা বলেই তে জংকুকের হাত থেকে প্রেশার মাপা যন্ত্রটা নিয়ে জংকুকের মাথায় পরিয়ে দেয়। বলে, আচ্ছা, যখন আপনি পাগল হয়েছিলেন তখন কি আপনার পা যন্ত্রণা করছিল? জংকুক হেসে অ্যান্সার দেয় না। আচ্ছা, আপনি এখন আসতে পারেন। জংকুক মাথা থেকে তার মেশিনটা খুলে নিয়ে চলে আসে। বাইরে এসে কপাল চাপড়ায়। তার সমস্ত ডাক্তারি বিদ্যা এই মেয়ে একাই ফ্লপ করে দেয়। জংকুক বাইরে দাঁড়িয়ে তাদের কথা শুনছিল। ভিতরে জিমিন জিজ্ঞাসা করছে, ম্যাডাম কি বুঝছেন, উনি কি প্রেগনেন্ট? না গো, উনি আর কখনোই মা হতে পারবেন না। জংকুক আরো কপাল চাপড়ায়। হায় আল্লাহ, এই মেয়ে আমাকে পাগল করে দেবে। জিমিন তের কনভারসেশনের মধ্যেই সুগা এসে হাজির হয়। বলে, তো আজকে ডক্টর ম্যাডাম, শুনেছিলাম আপনি নাকি মেন্টাল পেশেন্টদের দেখেন। জিমিনা, ইনি কে শুনি? কি যে বলবো আপনাকে, পাগল মানুষ। সুগা রেগে যায়, বলে, ফালতু কথা একদম বলবে না, খেতে এসো। আর জিমিনা, আমার ইউনিফর্ম দাও। এটা বলেই সুগা জিমিনের গা থেকে তার কোট খুলে নিয়ে চলে যায়। জিমিন কেঁদে কেঁদে বলে, বাজে মানুষ, উনি কি জানেন না আমি অ্যাসিস্ট্যান্ট ডক্টর? জিমিনা এমন করতে পারলো আমার সাথে, আল্লাহ ভালো করবে না। সুগা একজন দায়িত্ববান ডক্টর। সারাদিন সমস্ত পেশেন্টদেরকে সামলানোর পর রাত্রেবেলা আবার জংকুককে সামলাতে হয়। সারাদিন মানুষটা ঠিক থাকে, কিন্তু রাত হলেই তে তে করে এমন পাগলামি শুরু করে যে সামলানো মুশকিল হয়ে যায়। সুগা আর জংকুকের বনিবনা হয় না, কিন্তু রাত্রেবেলা তের কাছে যাওয়ার জন্য জংকুক সুগার কাছেই বায়না করে, চিৎকার করে, বারবার দৌড়ে তের কেবিনের সামনেই চলে আসে। সেখান থেকে আবার সুগা তাকে টানতে টানতে নিয়ে যায়। কিন্তু দিনের বেলা সে হারগিস মানবে না যে রাত্রেবেলা সে এমন কিছু করেছিল। বিকালের দিকে সমস্ত পেশেন্টরা যে যার ধ্যানে ছিল।
সুগা একটা চেয়ারে বসে সবাইকে দেখছিল, কিন্তু হঠাৎ করেই জিমিন পাঁচিলে উঠে পড়ে। জিমিনা কি করছো? নামো বলছি, পড়ে যাবে এক্ষুনি, নামো বলছি। কি হলো শুনতে পাচ্ছ? জিমিন কথায় কান দেয় না, আকাশের দিকে তাকিয়ে বলে, হে আল্লাহ, আমাকে দুটো পাখা দিয়ে দাও, আমি উড়ে যাই। এটা বলেই ঝাঁপ দিয়ে দেয়, কিন্তু হাই, পাখাও এলো না, জিমিনও উড়লো না, কিন্তু মাটিতে পড়লো। সুগা তাকে সঙ্গে সঙ্গে ভেতরে নিয়ে আসে। হাতে পায়ে চোট লেগেছে, বেচারি একদম নেতিয়ে পড়েছে। অল্প চিকিৎসাতে জিমিন সুস্থ হয়ে যাবে। তখন সময় রাত 10টা। জিমিন ঘুমাচ্ছে আর সুগা তাকে দেখছে, সেখান থেকে সে নড়বেই না। কিন্তু জংকুক গায়েব হয়ে যায়। আর কোথায়? সে তার কেবিনে। জিমিনের অবস্থাতে তে খুব ভয় পেয়েছে। জংকুক তাকে শান্ত করছে, তবে দিনের আলোতে যে ভাষা ইউজ করে সে তার থেকে অনেক আলাদা। সে ভিন্ন এক ভাষা ইউজ করছে তেকে শান্ত করতে। বলছে, আমার জান পাখি এত ভয় পায় কেন? আমি তো আছি। জিমিনা বাঁচবে তো? হ্যাঁ বাঁচবে, আমি তোকে বাঁচাবো। কিন্তু জান, তুমি আমার কথা একদম ভাবো না কেন? তে ড্যাব ড্যাব করে জংকুককে দেখছে। জংকুক বলে, চোখ বন্ধ করো, এমন করে আমার দিকে দেখো না, আমি পাগল হয়ে যাচ্ছি। তোমার কি একদম ইচ্ছে করে না আমার কাছে আসতে? জিমিন আর কি হবে, তুমি আজকে ঘুমিয়ে পড়ো, কালকে দেখতে পারবে। সত্যি? হ্যাঁ, আজকে ঘুমিয়ে পড়ো ছোট টিয়া। এটা বলে তের কপালে চুমু দিয়ে তাকে শুইয়ে দেয়। তার সামনে বসে মাথায় হাত বুলিয়ে কত কথা বলে, কতদিনের পুরনো কথা, যেগুলো সুগা বলতেই দেয়নি, যে কথাগুলোতে মূলত কল্পনা আর স্বপ্ন ছিল। সে বলছে, তে আমি একদিন তোমাকে নিয়ে চলে যাবো এখান থেকে, তারপর বিয়ে করব, আমাদের ছোট্ট সংসার, ছোট্ট ঘর, এমন আর অনেক কথাই বলছিল। পরদিন সকালে জংকুককে পাওয়া যায় তের কেবিনে অজ্ঞান অবস্থায়। এই নিয়ে জেহব তাকে ডেকে পাঠায়, কৈফিয়ত চায় যে সে এখানে কি করছিল। জংকুক জানায়, রাত্রেবেলা জিমিনের চেক আপের পর তেরও চেক আপ করতে গিয়েছিল, কিন্তু সেখানে গিয়ে সে নিজে অজ্ঞান হয়ে গিয়েছে। কেউ না থাকার জন্য তাকে সারা রাত সেখানেই পড়ে থাকতে হয়েছে। জংকুকের সুন্দর সাজানো মিথ্যা শুনে জেহব বলে, আচ্ছা আচ্ছা, নিজের খেয়াল রেখো এবার থেকে। এরপর সুগাকে সঙ্গে নিয়ে হসপিটালের সমস্ত মেম্বারদের সঙ্গে দেখা করতে যায়। জিমিনকে জিজ্ঞাসা করে, জিমিনা কালকে কি হয়েছিল, ঝাঁপ দিলে কেন? কিছু তো হয়নি, আমার মর্জি, আমার ইচ্ছে হয়েছে আমি ঝাঁপ দিয়েছি, আপনার কোনো সমস্যা? না, আমার কোনো সমস্যা নেই। ওকে, আউট। সুগা জিমিনকে কিছু বলতে গেলে জেহব চুপ করিয়ে দেয়। জিমিন আর তের সমস্যা মোটামুটি একই, দুজনেই নিজেকে বিভিন্ন চরিত্রে ইমাজিন করতে পছন্দ করে। তে সম্বন্ধে বলতে গেলে তে খুবই একা একটা মেয়ে। এমন নয় যে তার স্কুল কলেজে কোনো ফ্রেন্ড ছিল না, ফ্যামিলি ছিল না, সবাই ছিল, কিন্তু তাও সে চাইতো এমন একটা ছেলেকে যে তার প্রতি অবসেসড হবে, তাকে পাগলের মতো ভালোবাসবে এবং তার সমস্ত খেয়াল রাখবে। কিন্তু এমন ছেলে সে বাস্তবে পায়নি, কিন্তু কল্পনাতে পেয়েছিল। তাই সে সবসময় কল্পনা নিয়েই থাকতো, সবসময় নিজের আশেপাশে সেই চরিত্রকে উপস্থিত রাখতো। এমন ভাবেই চলতে চলতে সে একদিন কল্পনা আর বাস্তবকে গুলিয়ে ফেললো, আর তার ঠাঁই হলো মেন্টাল হাসপাতাল। যাই হোক, করিডোর থেকে হাঁটছে তে, কি যেন ভাবছে আর গুনগুন করে গান গাইছে। যেতে যেতে হুমড়ি খেয়ে দুম করে পড়ে। সঙ্গে সঙ্গে জংকুক ছুটে আসে। কি হয়েছে? জংকুক প্রচন্ড ব্যস্ত হয়ে ওঠে, সঙ্গে সঙ্গে তেকে তুলে রুমে নিয়ে যায়। তের হাঁটু ছড়ে গিয়েছে। জংকুক ঠান্ডা পানি দিয়ে সেটা ধোয়, তারপর সেখানে চুমু দিয়ে বলে, আর একদম দৌড়দৌড়ি করবে না, তোমার একটু আঘাত আমার সহ্য হয় না তে, মনে থাকবে? এটা বলতেই জংকুক তের হাঁটুতে টেপ লাগিয়ে দেয়। তে চলে যাচ্ছিল, জংকুক বলে, শোনো, কোথায় যাচ্ছ আমার ছটপটে কন্যা? ইউনজুনের কাছে। কেন? আমাদের গুপ্ত পরিকল্পনা আছে, আমি যাই, সে আমার জন্য বসে আছে। শোনো, কোথায় যাচ্ছ? তে থমকে দাঁড়ায়, মনে হয় এই কণ্ঠস্বর তার বহু চেনা। যে কণ্ঠস্বরেতে পাগল, কেউ তাকে বারবার ডাকে, তার কল্পনার পুরুষ যে শুধু কথা বলে দেখা দেয় না। জংকুকের চোখের দিকে তাকায় সে, মন তার বলছে, আমার অপূর্ণ গল্পের রাজা, কল্পনায় আমি তোমাকে জড়িয়ে ধরেছি বারবার, তোমার ছোঁয়ার সামর্থ্য আমার নেই, যদি পারতাম কল্পনা আর বাস্তবকে আমি মিলিয়ে মিশিয়ে একাকার করে দিতাম। এই কথাগুলো শুধুই ভাবলো, বললো না, চলে গেল। মায়াকুমারীর চিন্তা ভরা মুখ তাকে অতিষ্ঠ করে তুললো, ছটফট করছে সে। ইউনজুন, বন্ধু তুই কি করিস? প্ল্যানিং করছি এখান থেকে পালাবো। তাহলে যাচ্ছিস না কেন? কি করে যাব, আমার কাছে ভালো ব্যাগ নেই। তখন সেখানে জিমিন এসে বলে, আমরা এখানে বোম ফেলবো। হায় আল্লাহ, তাহলে তো আমার জামা ছিঁড়ে যাবে। তুই কি পাগল নাকি? বোম ফেললে জামা ছিঁড়ে যাবে? চিন্তা করছিস কেন? আঠা দিয়ে জুড়ে দেবো। তারপর তারপর আবার কি, ফোকর থেকে বাঁশ বের করে নিয়ে যাব। আর তুই আমার পেছনে বসবি। হ্যাঁ, আর আমি বাসের লেজে বসবো। কেন? আমার জামা ছেঁড়া তো, ছেঁড়া জামা নিয়ে কেউ বাসে ওঠে? লোকে খারাপ বলবে না? আচ্ছা আচ্ছা। সুগা বলে ওঠে, আপনাদের প্ল্যানিং শেষ হলে খেতে আসুন। তে প্রচন্ড বিরক্ত হয়, বলে, কে বলতো লোকটা খালি পেছন পেছন ঘোরে। সুগা চলে গেলে জিমিন বলে, ওকে আমি নতুন কাজে লাগিয়েছি, জানো দিদি ভাই, একটাই সাদা কোট সারা দিন পরে থাকে, দেখে খুব মায়া হলো তাই কাজে রাখলাম। ও আচ্ছা, যাই রে ছোট, দেখি আমার উনি আবার কি করছে। কিন্তু দিদি ভাই, তোমার হাঁটুতে কি হলো? এই হাত দিবি না একদম। কেন? এটা কে দিল? বলবো না, আমার লজ্জা করে। এটা বলেই তে নাচতে নাচতে চলে যায় সেখান থেকে। জংকুকের সামনে থেকে হেঁটে যায়, কিন্তু তার দিকে ফিরেও তাকায় না। সে জিজ্ঞাসা করে, কোথায় যাচ্ছ? এখন খাওয়ার সময়, খেয়ে নাও, তারপর যা করবে করবে। তে পাত্তাও দিল না, কিন্তু এগিয়ে গিয়ে জংকুককে পিছু ডাকলো, এই ডাক্তার শোন। আমি? হ্যাঁ তুই। জংকুক প্রচন্ড রেগে যায়, চিৎকার করে বলে, আল্লাহ, এই মেয়ে আমাকে পাগল করে ছাড়বে। সে সোজা গিয়ে জেহোপের কাছে কমপ্লেন দেয়, বলে, স্যার আমি রিজাইন করব। কিন্তু কেন? ওই মেয়ে কিম তেয়ং আমাকে পাগল করে দেবে। আচ্ছা কি হয়েছে বলবে তো? স্যার আমি ডাক্তার, ওই মেয়ে আমার চেক আপ করে ছেড়ে দেয়। সে বলে আমি নাকি প্রেগনেন্ট। জেহোপ হেসে ওঠে, বলে, বাহ, তাহলে মিষ্টিমুখ কবে করাচ্ছেন? জংকুক আর কিছু বলে না, বুঝে যায় এখানে কমপ্লেন করে কোনো লাভ নেই। সময় তখন রাত 1টা। জংকুককে দেখা যায় ভয়ানকভাবে চোখ লাল করে সে তের জানলায় দাঁড়িয়ে আছে, গভীরভাবে সে তেকে দেখছে। সুগা এসে বলে, মিস্টার জংকুক আপনি কি করছেন? কিছু না, যা এখান থেকে চলে যা। না, আপনাকে নিয়ে যাব, চলুন আমার সঙ্গে।
আমি যাব না বলেছি। স্যার চলুন, ও ঘুমাচ্ছে। চুপ, আমি যাব না, ও জেগে যাবে। চলুন স্যার, আমরা যাই। না, যাব না, আমি আপনাকে একবার আসতে বলেছি। যাব, কিন্তু ওর মনে হয় ঠান্ডা লাগছে। তুই যা, গিয়ে ওকে চাদর মুড়ি দিয়ে আয়। কেন আপনি যান না? জংকুক মহা খুশি। সুগা তাকে পারমিশন দিচ্ছে তের কাছে যাওয়ার জন্য। সে তেকে চাদরে মুড়ে দেয়, তারপর সুগার সঙ্গে চলে আসে। জংকুককে রেখে সে জিমিনকে দেখতে আসে। সারাদিন দুষ্টুমি করতে করতে কখন যে মেয়েটা তার মন চুরি করলো সে বুঝতেও পারলো না। তের হয়েছে জ্বালা, সে এখন তার কল্পনার মানুষের জায়গায় জংকুককে দেখতে পাচ্ছে, তাই সে নাওয়া খাওয়া বন্ধ করে বসে আছে। সবাই তাকে ঘিরে দাঁড়িয়ে আছে। সে বলছে, আমি খাবো না, আগে তাকে এনে দাও। সে হারিয়ে গেল কোথায়? কে হারালো গো? খেয়ে নাও বলছি, ওষুধটা খেয়ে নাও অন্তত, খাবার খেতে হবে না। না, খাবো না। কে হারালো যে খাওয়া দাওয়া বন্ধ করতে হবে? জংকুক সেখানে এসে বলে, কি হচ্ছে তেয়ং, খেয়ে নাও বলছি। খাবো না। জংকুককে দেখে তের খাবার জংকুকের হাতে দিয়ে বলে, আমি চললাম, আর পারবো না। সবাই চলে যায়। তে বলে, সে কোথায়? তাকে আমি খুঁজে পাচ্ছি না। কে? সে যে আমার সঙ্গে থাকে, তুমি তাকে হারিয়ে দিয়েছো। জংকুক তের গালে খাবার দিয়ে বলে, তাহলে সে কোথায় গেল? তুমি জানো, তুমি রেখে দিয়েছো। সে কোথায়? তাকে আমায় দিয়ে দাও বলছি, তুমি চলে যাও। জংকুক তের গালে আবার খাবার দিয়ে বলে, সে কোথায়? তার কথা আমি শুনবো। কালকে আমি তাকে চুমু দিলাম, দেখি সে তুমি হয়ে গেল। জংকুক আর শুনতে পারে না, তেকে চুপ করিয়ে দেয়। বুকের ভেতরটা ধরাস ধরাস করছে। তে জংকুকের বুকে হাত রাখলে সে হাতটা চেপে ধরে, তের মাথায় হাত বুলিয়ে দিয়ে বেরিয়ে আসে। রাত্রেবেলা সে আসে, তের মুখের দিকে ভূতের মতো তাকিয়ে থাকে, বলে, আচ্ছা মায়াকুমারী, তাহলে আমাকে লুকিয়ে লুকিয়ে চুমু দেওয়া হচ্ছে। একবার সুযোগ পাই তোমার লাল টুকটুকে ঠোঁট দুটোতে কামড়ে দেবো। জংকুক, হ্যাঁ চলুন। না, যাব না, চলুন বলছি। এই ছেলে আমাকে শান্তি দেয় না। সুগা তাকে নিয়ে চলে যায়। দিন কাটছিল। একদিন তে আর জিমিন পালিয়ে যায়। সুগার মাথায় আকাশ ভেঙে পড়ে। জিমিন এখানকার রাস্তাঘাট কিছুই চেনে না, তারপর তার মায়াকুমারীর যা রূপ, যে কেউ তাকে ছিনিয়ে নেবে। এদিকে জংকুক পাগল হয়ে যাচ্ছে। সুগার সঙ্গে সেও খুঁজতে বেরিয়েছে। কোমল মুখখানা যে কোথায় লুকোলো কে জানে। মায়াকুমারীর কি একবারও তার কথা মনে পড়লো না? ছটফটে কন্যার একবারও মনে হলো না তাকে ছাড়া তার একমাত্র পেশেন্ট কি করবে। বেলা গড়িয়ে রাত হয়েছে। জংকুকের পাগলামি আরো বেড়ে গেছে। কতকাল হয়ে গেল সে দেখে দেখেনি। এদিকে তে আর জিমিন চারটে গুন্ডার কবলে পড়েছে, কিন্তু গুন্ডাগুলোও তাদেরকে নিয়ে পাগল হয়ে যাচ্ছে। এই মেয়ে, ভালো ভালো বলছি, আমাদের সঙ্গে চল। এই, তুমি আমাকে অর্ডার দিচ্ছ? আমি রাজকুমারী, রাজকুমারী কখনো কারোর কথা শোনে না। রাজকুমারী না ছাই, চলো আমাদের সঙ্গে, রাজপাট চুকিয়ে দেবো। এই চুপ কর অসভ্য, আমাদের প্রিন্সেসের অসুবিধা হচ্ছে। গুন্ডাগুলো অবাক হয়ে যায়। এই তুই কে বলতো, কোথায় থাকিস, বাড়ি কোথায়? আমি রাজকুমারীর প্রিয় দাসী, তুই আমাদের সঙ্গে চল, তোকেও প্রিন্সেসের মতোই রাখবো। জিমিন গাড়ি দেখে বলে, ছি, আমি এতে করে যাব না, আমি রাজকুমারী, তারপর আমি এত কিউট, আমার জন্য একটা ভালো গাড়ি নিয়ে আসার ব্যবস্থা করো, না হলে আমি যাবই না।
এই দুই রাজকুমারের উপর নজর পড়ে দুই খ্যাপাটে চিতার। জংকুক এসেই তেকে কোলে নিয়ে নেয়। ততক্ষণে সুগা জিমিনকে কোলে নিয়ে গাড়ি পর্যন্ত পৌঁছে গিয়েছে। লোকগুলো ছাড়লো না, ঝামেলা করলো। তাদেরকে পেটিয়ে জংকুক আর সুগা গায়ের রাগ মিটিয়ে নিল। সুগা ড্রাইভ করছে, তেকে কোলে বসিয়ে বুকের সাথে চেপে ধরে আছে জংকুক। ঘন ঘন নিঃশ্বাস ফেলছে। তের বুকে মুখ লুকিয়ে চুপ করে আছে। কি হয়েছে আপনার, এমন করছেন কেন? দেখি মুখটা। জংকুক মুখ তোলে না, সেভাবেই বলে, আমাকে জ্বালাতে ভালো লাগে না, কেন ছেড়ে এলে আমাকে? এ কি এমন করে বলছেন কেন? আমি আপনাকে ছেড়ে আসতে পারি? আমি তো আপনাকে ছেড়ে আসিনি। জংকুক বাচ্চা ছেলের মতো মুখ লুকিয়ে পড়ে থাকে। সুগা মাঝে মাঝে তার দিকে দেখছে, আবার চোখ সরিয়ে নিচ্ছে। কি হয়েছে আপনার? জংকুক তের গলায় আর একটু মুখ ডুবিয়ে তাকে আর একটু শক্ত করে ধরে বলে, আমার ভয় করে। তের সারা শরীর ঠান্ডা হয়ে আসে। জংকুককে আর একটু জড়িয়ে ধরে বলে, কিসের ভয়, আমি তো আছি। তে জংকুকের মাথায় বারবার চুমু দিচ্ছে আর জংকুক খরগোশের মতো মুখটা লুকিয়ে চুপ করে আছে। জিমিন ভাব নিয়ে প্যাসেঞ্জার প্রিন্সেস হয়ে বসে আছে। সুগা ভাবছে তে কত সুন্দর করে আদর করে দিচ্ছে, এই মেয়ের তো কোনো খেয়ালই নেই। এদিকে আমি চিন্তায় শেষ হয়ে যাচ্ছি, একটা চুমু দিলে কি হয়? সুগা বলে, পালাচ্ছিলে কেন? আমি তো পালাচ্ছিলাম, আপনি তো ধরেই আনলেন আমাকে। ও ডাক্তার, একটু ছাড়ুন না, পালিয়ে যাই। পালাই না, ছাড়ুন আমাকে, ছাড়ুন না। চুপ, তোমাদের সঙ্গে আর কেউ এসছে? ইউনজুন আসবে বলেছিল, কিন্তু ওর নাকি জামা ছিঁড়ে যাবে তাই ও আসতে পারেনি। ওর কাছে তো কোনো ভালো ব্যাগও নেই। চুপ, তোমাদের কথা শুনলে আমার মাথা হ্যাং করে। সস্তার মাথা কিনলে কি হবে, একটু দামি দেখে মাথা কিনলে তবে তো ভালো হবে। চুপ করো, দেখি হাত দাও। এটা বলে সুগা জিমিনের হাত ধরে একটা আলতো করে চুমু দিয়ে বলে, আর পালাবে না কখনো, আমাকে ছেড়ে তো একদমই না। আচ্ছা যাবো না, কিন্তু আপনাকে হেব্বি লাগে। জিমিনা, হেব্বি লাগলে হামি দিতে হয়, তার মানে ডক্টরকে আমি হামি দেবো? হ্যাঁ দাও। জিমিনের চুমু নেওয়ার জন্য সুগা যেন হাত পেতে বসে আছে। জিমিন এগিয়ে এলেই সুগা তাকে চার পাঁচটা একসঙ্গে চুমু দিয়ে দেয়। হাসপাতালে ফিরে এসে জোবের কাছে রিপোর্ট দেয়, স্যার তারা ফিরে এসেছে। ওকে, কিন্তু মিস্টার সুগা আপনি কি করছেন এইসব? আপনি জিমিনের ফ্যামিলিকে জানেন। সুগা ঘাড় নিয়ে চলে আসে। জিমিনের ব্যাপারটা বলতে গেলে জিমিন ছোটবেলায় একটা ছেলের সঙ্গে রিলেশন করেছিল। তার ফ্যামিলি ওল্ড ফ্যাশনের, তাকে প্রচন্ড চাপ দেওয়া শুরু করে। সেই চাপ এতটাই বেড়ে যায় যে জিমিনের ঠাঁই হয় এই মেন্টাল হাসপাতাল। এই হাসপাতালের কেউই পাগল না, সবাই একটু একটু মেন্টালি ডিস্টার্বড। একদিন তে ক্যান্টিনে খাবার খাচ্ছে আর জংকুক দূর থেকে তেকে দেখছে। তে চাইলেও জংকুকের নজর উপেক্ষা করতে পারে না, সে প্রচন্ড লজ্জা পেয়ে যায়। জংকুক চোখ সরাতে পারে না, লজ্জারে তার মায়াকুমারীর সৌন্দর্যকে আরো বাড়িয়ে তুলেছে। এই মেয়ে তার সর্বনাশ, কিন্তু তাও তার সৌন্দর্য গায়ে মাখতে ইচ্ছে করে। তে তার কাছে গিয়ে বলে, কি দেখছো? পেশেন্ট। দেখো না, কাল রাতের কথা মনে পড়ে। কেন, কি হয়েছে কাল রাতে? কিছুই তো হয়নি, তুমি ঘুমিয়েছো, এইটুকু হয়ে ঘুমিয়েছো। এবার জংকুক লজ্জা পেয়ে যায়। তের গাল টিপে ধরে বলে, আর দুষ্টুমি নয়, এবার রুমে যাও। তে বাধ্য মেয়ের মতো রুমে চলে যায়। বিকালের দিকে সুগা ক্লান্ত হয়ে সোফাতে শুয়েছিল। ডাক্তার, কি হয়েছে? এই ডাক্তার, ওঠ না, কি হয়েছে তোর? জিমিন তাকে ডিস্টার্ব করছিল। সে এক হাতে জিমিনকে চেপে ধরে। জিমিন সুগার পাশে শুয়ে পড়ে। ঘুম পাচ্ছে, জ্বালিও না। জিমিন খানিকক্ষণ চুপ করে থাকে। যখন মনে হয় সুগা ঘুমিয়ে পড়েছে তখন বলে, আমার বিল্লু বাচ্চা, আমি যখন সুস্থ হয়ে যাব তখন তোমাকে নিয়ে চলে যাব। সুগার চুপ থাকতে পারে না। যখন প্রিয় খুব কাছে থাকে যখন তার নিঃশ্বাস ঠোঁটকে উত্তপ্ত করে তখন আর চুপ থাকা যায় না। সুগা তাকে খুব জোরে জড়িয়ে ধরে ঠোঁটে কষিয়ে একটা চুমু দেয়। এত জোরে জড়িয়ে ধরে যে তাদের সোফাতে এখনো একজনের জায়গা বাকি থাকে। সুগা তাকে চুমু দিয়ে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে। জিমিনও বারবার সুগার ঠোঁটে চুমু দিচ্ছিল। সুগা বলে ওঠে, এমন করিস না, লোকে দেখলে খারাপ বলবে। কে খারাপ বলবে শুনি? যে বলবে তার মুখ ভেঙে দেবো। মারামারি করলে পুলিশ ধরবে না? কি করে ধরবে, আমি তো পাগলি। সুগা তার মাথায় চুমু দিয়ে বলে, হ্যাঁ তুই শুধু আমার পাগলি, আর কারণ না। সকাল সকাল সুগা সবাইকে ব্যায়াম করাচ্ছিল, কিন্তু তের পাটা মচকে যায়, তাই সুগা তাকে কোলে নিয়ে রুমে ছেড়ে আসে। এতে জংকুকের রাগ হয়, এমন রাগ হয় যে সারাদিন সে তার সামনেই যায় না। রাত যখন 11টা বাজে তখন তের দরজা কেউ জোর জোরে ঠোকে। দরজা খুলতেই জংকুক তার উপর হামলে পড়ে, গলা শুদ্ধ ঠোঁট চেপে ধরে, বলে, আমাকে ছাড়া অন্য কারোর কথা ভাবলেও তোকে আমি শেষ করে ফেলবো। কি করছো, ছাড়ো আমাকে। তে জংকুকের হাত সরিয়ে দিয়ে বলে, যা, আমি তোমায় ছাড়তে যাবো কেন? এই কথাতে জংকুক প্রচন্ড খুশি হয়, খুব জোরে তেকে জড়িয়ে ধরে, যেন পাঁজর ভেদ করে তাকে ভিতরে লুকিয়ে ফেলবে। তে ব্যালেন্স করতে না পেরে বিছানায় পড়ে। জংকুক তাকে জড়িয়ে ধরে গায়ে গা ঘষছিল। কি হলো, এমন করছো কেন? জানি না, তোমাকে ছুলে আমার ঠান্ডা লাগে, আমার বউ হবে তো। তে প্রচন্ড লজ্জা পায়। জংকুক তার ঠোঁটে চুমু দিয়ে বলে, কি হয়েছিল যে তুমি সুগার কোলে উঠলে? আমি উঠেছি, আমাকে কোলে নিয়েছিল, আমার পায়ে তো লেগেছিল। আচ্ছা সরি। না, সরি বললে হবে না, শাস্তি দেব। সুগা যতক্ষণ তোমায় কোলে নিয়েছিল তার থেকে হাজার গুণ বেশি সময় তোমাকে আমার কোলে থাকতে হবে। বলা যা তেকে কোলে নেওয়া তাই। মধ্যরাতে করিডোরে জংকুক তেকে কোলে নিয়ে হেঁটে বেড়াচ্ছে। বেচারিতে জংকুকের কোলে ঘুমিয়ে পড়লো, তবুও তার শাস্তি শেষ হলো না। নেহাতি সে তেকে খেয়ে ফেলতে পারবে না, তাই চুমুতে ঠোঁট গাল লাল করে ফেললো। হিংসায় জ্বলছে সে। যদি পারতো সে সবসময় তেকে এমন কোলে নিয়েই ঘুরতো। পরদিন সকালবেলা জংকুক নিজের কেবিনে আসে, সেখানে সুগা বাঁধা পড়ে আছে। তার ছটফটে কন্যাকে স্পর্শ করার অপরাধে সেই সুগাকে বন্দি করেছে। যখনই সুগাকে খুলে দেয় তখন সে কিছু বলতে চায়, কিন্তু তার আগেই জংকুক বলে ওঠে, চুপ, তোর কপাল ভালো, আমি এখনো জিমিনকে স্পর্শ করিনি, এরপর থেকে সাবধান। সুগার কিছু বলল না। জংকুককে তার এতটুকু ভরসা নেই, সে আস্ত একটা পাগল। সবকিছু ভালোই চলছে। তে, জিমিন তার সঙ্গে আরো কয়েকজন সুস্থ হয়ে যাচ্ছে, তাদেরকে ছেড়ে দেওয়ার কথা চলছিল। সময়ের সাথে সাথে taekook আর ইউনমিনের প্রেম যেন মাত্রা অতিরিক্ত বাড়ছে। কিন্তু হঠাৎ করেই জেহোপকে হাসপাতালের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়। তার বদনাম হয় যে এই হাসপাতালের পেছনে জেহোপ নিজের অবৈধ ব্যবসা চালায়। জেহোপ নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারে না, ফলে জেহোপকে তাড়িয়ে দিয়ে সেখানে বোগাম আসে। সব আগের মতোই চলে। জংকুক রোজের মতো চেক আপ করতে যায়, কিন্তু এবারে সে সবার হাত ধরে পালস চেক করছিল। এটা আবার দেখে ফেলে তে। যখন যখন তের বাড়ি আসে সে বলে, না আমি চেক আপ করবো না, সবার হাত ধরো গে যাও। ছেঁচড়া ডাক্তার। তে বকবো কিন্তু, হাত দাও। তোমার কাছে আমার হাত ধরার সময় কোথায়? ওই সোনা পাখি বায়না করে না, দাও চেক আপ করে নি। না, আমি ডক্টর সুগার কাছে চেক আপ করাবো। না, হাত দাও বলছি। এটা বলেই জংকুক জোর করে তের হাত চেপে ধরে। এটা আবার বোগামের অ্যাসিস্ট্যান্ট ন্যান্সির চোখে পড়ে যায়। সে জংকুকের নামে কমপ্লেন করে, কিন্তু বোগাম বলে, তুমি সুগার উপর নজর রাখো, ওকে আমরা জেল খাটিয়ে ছাড়বো। স্যার, জিমিনের সঙ্গে ওর একটু ভাব রয়েছে, ভালোই তো, আমাদের সুবিধা হবে। কিন্তু জিমিন কিছু বলবে না, ও তো পাগল, পাগলের কথা কে বিশ্বাস করে? বোগাম সুযোগ খুঁজছিল, সুযোগ পেয়েও যায়। একদিন সুগা ঘুমোচ্ছে আর জিমিন তাকে ডিস্টার্ব করতে এসে হাজির হয়ে যায়। ওই লোকটা ওঠো না, কি হয়েছে? আমার ভালো লাগছে না, ওঠো। আরে তুমি আমার সঙ্গে শুয়ে পড়ো, একটু ঘুমিয়ে নি। জিমিন সুগার গালে চুমু দিয়ে বলে, আমাকে জড়িয়ে ধরো তাহলে ঘুমাবো। আচ্ছা এসো। সুগা তাকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে, বলে, আমার বউ হবি তো? জিমিন লজ্জায় সুগার বুকে মুখ লুকায়। সুগা বলে ওঠে, আমার ময়না পাখি এত লজ্জা পেলে ভালোবাসবে কি করে? তখনই সেখানে বোগাম এসে হাজির। মিস্টার সুগা, কি হচ্ছে এখানে? ডাক্তারের নামে অসভ্যতামি, নোংরামি করছো এখানটায়, আপনাকে তো আমরা পুলিশে দেবো। স্যার আমি কিছুই করিনি। হ্যাঁ, চোর কখনো বলে আমি চুরি করেছি? দাঁড়াও আমি দেখাচ্ছি মজা। উনি কিছুই করেননি, আপনি খারাপ কথা বলছেন। চিৎকার শুনে সবাই সেখানে হাজির হয়। জংকুক যথার্থ চেষ্টা করে সুগাকে বাঁচানোর। স্যার, সুগা কিন্তু এমন ছেলেই না। আচ্ছা তাহলে আমি যা দেখলাম সব কি ভুল? কিন্তু জিমিন তো বলছে ডাক্তার কিছুই করেনি, ও একটা পাগল, ওর কথা কে ধরে? সেদিন কোনো কথাই কোনো কাজ হলো না, সুগাকে পুলিশ নিয়ে গেল। সেদিন রাতে জংকুককে আটকানোর কেউ নেই। সেদিন জিমিন খুব কষ্ট পেয়েছে, আর জিমিনের কষ্টে তেও প্রচন্ড কষ্ট পেয়েছে। তার মায়াবতী কষ্টে আছে, তাকে আর কে আটকায়? ভারী রাতে জংকুক তের বুকে মুখ লুকিয়ে শুয়ে আছে, আর তে তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, বারবার চুমু দিচ্ছে। জংকুক নড়ে উঠতেই তে বলে, জান ঘুমাওনি কেন? ঘুম আসছে না। তুমি আমার হবে তো কলিজা, আমি তোমায় হারিয়ে ফেলবো না। না, হারিয়ে ফেলবে না। সুগাকে ওরা নিয়ে গেল। জিমিন কিন্তু খুব কাঁদছে। এমন করে কষ্ট পায় না জান, আমরা তাকে ফিরিয়ে আনবো তো। তে প্রচন্ড স্যাড হয়ে যাচ্ছিল। তখন জংকুক দুষ্টুমি শুরু করে, একটু আদর করে দিই বলেই তে ঠোঁটে কামড় দিয়ে দেয়। এটা কি ধরনের আদর? তোমায় আমায় আদর করতে হবে না, চাই না তোমার আদর। জংকুক জোর করে তে নাকে ঠোঁটে মুখে গলায় চুমু বসিয়ে দেয়। ছেঁচড়া ডাক্তার, যাদের হাত ধরেছিল তাদেরকে আদর করো গে যাও। তে আমার কিন্তু একদম পছন্দ না যে আমার বউ অন্য কাউকে হিংসা করুক। আর আমারও পছন্দ না যে আমার জামাই অন্য কারোর হাত ধরুক। সে তের মাথায় চুমু দিয়ে বলে, ওটা আমার কাজ জান। হ্যাঁ, মেয়ে মানুষদের হাত ধরে টানাটানি করা তোমার কাজ। জংকুক রাগে তের উপর উঠে তার উপর ঝুঁকে বলে, আরে বউটা আমার বড্ড বায়না করে, কি চাই? তে বলে ওঠে, রেগে যাচ্ছ কেন? জংকুক হেসে ফেলে, কি যে করে না মেয়েটা, এই মেয়েটাই তাকে পাগল করে ছাড়বে। জংকুক তের ওপর গুটছুটি হয়ে শুয়ে পড়ে। মাঝরাতে বোগামের লোকেরা তের রুমে চলে আসে। জংকুককে টেনে হিঁচড়ে তের থেকে আলাদা করে। জংকুক তো রীতিমতো তাণ্ডব করা শুরু করে, তাকে তের থেকে কেউ আলাদা করতে পারবে না। তে তো কান্না জুড়ে দেয়। জংকুক চিৎকার করে বলছে, ওই তে, তুমি আমার কাছে এসো না, এই ছাড় বলছে আমাকে, আমি কিন্তু শেষ করে ফেলবো সবাইকে। কথার সঙ্গে সঙ্গে জংকুকের হাতে চলছে, যাকে পারছে তাকে মারছে, কিন্তু পেরে ওঠে না। তের সামনেই সবাই মিলে জংকুককে মারতে থাকে। তে বারণ করে, অনেক কান্না করে, কিন্তু বোগামের লোকেরা তাকে ছাড়ে না, আঘাত করে করে তাকে রক্তাক্ত করে ফেলে।
তের সামনে দিয়ে জংকুকের রক্তাক্ত দেহটা টানতে টানতে নিয়ে চলে যায়। তের চিৎকার করে কান্না করা ছাড়া আর কিছুই ছিল না। তের কান্নাতে মেয়েগুলো কেঁদে ফেলে। তারা জানতো হয়তো জংকুক আর তে কখনোই দেখা হবে না। তে সুস্থ হয়ে গেছে, কিন্তু তাও তারা তাকে ছাড়বে না, আর জংকুককে হয়তো পাওয়াই যাবে না। তারা সেখান থেকে তেকে নিয়ে যায়, ভোলানোর চেষ্টা করে, শান্ত করার চেষ্টা করে, কিন্তু তে আর আগের মতো নেই যে আঠা দিয়ে জামা জুড়ে দেবে। তার কিন্তু জংকুকই চাই। মেয়েগুলোর মায়া হয়। জিমিনকেও তারা একই যন্ত্রণায় দেখেছে। তে আর জিমিনের ভাগ্যটা মোটামুটি একই। পাগল থাকায় দুজনে সব থেকে বেশি দুষ্টু ছিল, আর যখন সুস্থ হয়ে গেল সব থেকে বেশি দুঃখী। 6টা দিন পেরিয়ে গেছে। জংকুককে মেরে রাস্তায় ফেলে দিয়েছিল। রাস্তার লোকেরা তুলে হাসপাতালে ভর্তি করেছে। বোগম আর ন্যান্সি কথা বলছিল। ন্যান্সি বলছে, স্যার এখন কি ওসব করা ঠিক হবে? ঠিক হবে না মানে? এখন এবার ব্যবসা ধরতে হবে, না হলে কিন্তু দেরি হয়ে যাবে। কিন্তু এত খরচ, এত মেয়ে পাবো কোত্থেকে? কেন, ওই মেয়েগুলো তো আছে, আর এখানে বাকি কয়েদিরা তারাও তো সুন্দর। আয়ু মেয়েটা সব থেকে সুন্দর। আর রোজাকে দেখেছো, ও কত সুন্দরী। জেনি, জিসু সবাই যেন একের পর এক। আর জিমিনা, জিমিনের সুন্দরতার কোনো নামই নেই। আর তেকে আমি সব থেকে চড়া দামে বিক্রি করব। আমি এখন আমার ব্যবসার লাভ দেখতে পাচ্ছি। যাও মেয়েগুলোকে নিয়ে এসো, আপাতত এদের দিয়ে কাজ চালাবো, তারপর ব্যবসাদার মেয়েগুলোকে নিয়ে আসবো। অন্যদিকে এক সপ্তাহ পেরিয়ে গেছে। জংকুক হাসপাতাল থেকে পালিয়ে এসেছে। তাকে দেখা যায় তে রুমে জানালার বাইরে দাঁড়িয়ে আছে। সেখান থেকে সে তেকে গভীরভাবে দেখছে, আর এদিকে তে কান্না করে যাচ্ছে। মনমোহিনীর কান্নাতেও তার কণ্ঠস্বর শুনতে খুব ভালো লাগছে। কি সমস্যা, এমন করলে তো তার মনমোহিনী কেঁদে কেঁদে মরেই যাবে। হৃদয়ের ব্যথা মিটছে না, চক্ষুও শান্তি পাচ্ছে না। কিন্তু মাথায় আগুন ধরে গেল যখন সে দেখলো কেউ একজন তার মনমোহিনীর রুমে ঢুকছে। আর কি দেরি করা যায়, জংকুক সঙ্গে সঙ্গে তে রুমে চলে আসে। লোকটাকে আচ্ছা রকম ধোলাই দেয়। তে কান্না করে জংকুককে জড়িয়ে ধরে। জংকুক তাকে কোলে নিয়ে নেয়। কখনো জড়িয়ে ধরছে, কখনো ঠোঁটে ঠোঁট ঘষছে, আবার কখনো গায়ের সঙ্গে গা মিলিয়ে নিচ্ছে। কি করে সে 7 দিনের ভালোবাসা একদিনে বাসবে? সময় কুলায় না তার, তাকে বেরোতে হবে। জিমিনাকেও সঙ্গে নিয়ে নেয়, পালিয়ে আসে তারা। কিন্তু জিমিন আসতে চায় না, সুগা নাকি ছাড়া পেয়ে সেখানেই আসবে। অনেক বুঝিয়ে বাজিয়ে তাকে নিয়ে আসা হয়। পরের দিন বোগম পুলিশ নিয়ে আসে জংকুককে অ্যারেস্ট করতে। সে নাকি মেন্টাল হাসপাতালে দুজন মেয়ে পেশেন্টকে কিডন্যাপ করেছে। পুলিশ তাকে অ্যারেস্ট করে নিয়ে যায়। তে ঘুমাচ্ছিল, কেউ জানতেও পারেনি। আবার জংকুক তাকে ডাকেও নি, ঘুমাতে দিয়েছে। কিন্তু যখন তে জানতে পারে তাকে পুলিশ নিয়ে গেছে, সে প্রচন্ড ভয় পেয়ে যায়। এটা ঠিক, সে পালিয়ে এসেছে, অর্থাৎ জংকুক তাকে কিডন্যাপ করেছে। কিন্তু সে তো ভালোবেসে এসেছে, এটা কে বুঝবে? কিন্তু যে করে হোক সে জংকুককে ছাড়াবে। তে দেরি করে না, পুলিশ স্টেশন যায়, হাসপাতালের নামে কমপ্লেন করে। সে বলে, স্যার ওই হাসপাতাল আমাদের পাগল বানাচ্ছে, আমরা সুস্থ হয়ে যাওয়ার পরেও আমাদেরকে ছাড়ছে না। আমার বন্ধু জিমিনা, ওর বিয়ে ঠিক হয়েছিল ডক্টর সুগার সঙ্গে, কিন্তু ওরা সুগাকে অ্যারেস্ট করিয়ে দিয়েছে। এর সাক্ষী আমি নিজে, আর জংকুকও দেখেছে।
কিন্তু পুলিশ মানতে চায় না। সুগা আর জংকুককে নিয়ে আসা হয়। চারজন এখন সামনাসামনি বসে আছে, পুলিশও আছে। জংকুক বলে, বিশ্বাস করুন স্যার, ওর সঙ্গে আমার ফ্রেন্ডের বিয়ে ঠিক হয়েছিল, চাইলে আপনি আমার মাকে জিজ্ঞাসা করতে পারেন। আচ্ছা তাহলে কথা বলো। জংকুক তার মাকে কল করে, মা, সুগার সঙ্গে তো জিমিনার বিয়ে ঠিক হয়েছিল, তুমি তো জানো। পুলিশকে বলো উনি বিশ্বাস করতে চাইছে না। জিন তো মেলা করে মিথ্যে কথা বলে। সে বলে জিমিন সুস্থ হয়ে যাওয়ার পরে বিয়ে ঠিক হয়েছিল, এখন তো জিমিন সুস্থ হয়ে গেছে, ওদের বিয়ে হবে, আমি তো গিফট রেডি করে ফেলেছি, কেন বিয়ে ক্যান্সেল হয়ে গেল নাকি? আপনি জিমিনাকে চেনেন? হ্যাঁ চিনবো না কেন, ও তো এসেছিল সুগার সঙ্গে আমাদের বাড়িতে ঘুরতে, বেশ ভালো মেয়ে। আচ্ছা আপনি রাখুন। কলটা রেখে পুলিশ প্রশ্ন করে, তাহলে ওই হসপিটালে রোগীদেরকে নিয়ে বাইরে বেরোনো হয়? না না, বাইরে নিয়ে যাওয়ার পারমিশন ছিল। পারমিশন কে দিয়েছে? বস। তখন সেই পুলিশ স্টেশনে বোগাম চলে আসে, বলে আমি পারমিশন দিইনি। জিমিন বলে, আমলে যা, আপনি কেন পারমিশন দেবেন? ডক্টর জিহব দিয়েছিল, তখন তিনি দায়িত্বে ছিলেন। আচ্ছা, সেখানে জিহবকেও ডাকা হয়, জিজ্ঞাসা করা হয়। জেহব কিছুই বুঝতে পারে না। জংকুক তাকে ইশারা করে হ্যাঁ বলতে বলে, সেও তোতা পাখির মতো হ্যাঁ বলে দেয়। জিমিন কেন পারমিশন পেল? কারণ জিমিন চেয়েছে। তার মানে আবার কি? জিমিন সুস্থ ছিল, ওকে ছেড়ে দেওয়ার কথা চলছিল, তাই দিয়ে দিয়েছি। জিমিন, তোমার বাইরে যাওয়ার কি দরকার ছিল? কারণ আমার সামনে বিয়ে ছিল। পুলিশ পাগল হয়ে যাচ্ছে, সে তো জানে না এখানে সবাই এক একটা পাগল, কিন্তু তাও পুলিশ সমস্ত মিথ্যে কথা ধরতে পারে। তের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, বল না মা, সত্য কথা কি আমাকে বল। তে তার সঙ্গে হওয়া সমস্ত কথা খুলে বলে। ইন্সপেক্টর, ওরা পাগল, কি বলতে কি বলছে, আপনি ওদের কথা বিশ্বাস করছেন? না করছি না, কিন্তু আপনাকেও বিশ্বাস করছি না। আপনি যান, আমি ইনভেস্টিগেশন করে তারপর সিদ্ধান্ত নেব। বোগাম চলে গেলে জেহব বলে, স্যার বোগাম আসার আগে কিন্তু আমি দায়িত্বে ছিলাম, আর জিমিন আর তেকে রিলিজ দেওয়ার কথা চলছিল, কিন্তু এর মধ্যে আমার নামে বদনাম আসে। হ্যাঁ শুনেছি আপনি নাকি আপনার অবৈধ ব্যবসা চালাতেন, এটা সম্পূর্ণ মিথ্যে। হ্যাঁ জানি এটা সম্পূর্ণ মিথ্যে, কিন্তু কিছু করার নেই, আমাদের কাছে কোনো প্রমাণ নেই। আর ডক্টর জংকুক আর ডক্টর সুগা, আপনারা কি রোগীদের সঙ্গে প্রেম করেন? জংকুক আর সুগা কিছু বলতে পারে না। পুলিশটা বলে, বিয়েতে দাওয়াত দেও, আমি আর তোমাদের ম্যাডাম খেতে আসবো। বোগম পুলিশ স্টেশন থেকে ফিরেই ব্যাগপত্র গুছিয়ে ফেলেছে, এ দেশ ছাড়বে সে। কিন্তু তার আগেই পুলিশ ফোর্স চলে আসে, তাকে সেখানে আটকে ফেলে। বোগম খুব সহজেই তে আর জিমিনকে মিথ্যেবাদী প্রমাণ করে দেয়, কিন্তু ন্যান্সিকে ধরতেই ন্যান্সি হড়বড়ে এসব সত্যি কথা বলে ফেলে। সে প্রচন্ড ভয় পেয়ে গিয়েছে। ফলস্বরূপ বোগমকে টানতে টানতে পুলিশ স্টেশনে নিয়ে যায়, আর সেখান থেকে সুগা আর জংকুককে ছেড়ে দেওয়া হয়। জেহবও সসম্মানে আবার তার দায়িত্বে ফিরে আসে। খুবই ধুমধাম করে taekook এর বিয়ে আয়োজন করা হয়। সেই দিন তের খুশি দেখে কে? প্রিয় মানুষকে পাচ্ছে সে, তার কল্পনার মানুষ। স্বপ্নের মানুষকে পাওয়া কোনো স্বপ্ন পূরণের থেকেও কম না। জংকুক তো আলাদাই খুশি। বিয়ে শেষ হয়, কিন্তু সমস্যা হচ্ছে যে জংকুককে আলাদা আর তেকে আলাদা বসিয়ে রাখা হয়েছে। এই দূরত্ব তার সহ্য হচ্ছে না, তার উপর অন্যায় হচ্ছে। তার উপর সুগা তার কাছে আসে, কি ভাই কষ্ট হচ্ছে, একটা জিনিস দেখবি? এটা বলেই সুগা জিমিনকে কোলে বসায়, গালে খুব জোরে চুমু দেয়।
জঙ্কুক চোখ সরিয়ে নেয়, তার সহ্য হচ্ছে না, প্রচন্ড হিংসে হচ্ছে। এই এত আত্মীয়র মধ্যে কোনো দয়াবান মানুষ কি নেই যে তেকে তুলে এনে তার পাশে বসিয়ে দেবে? কলিজা শুকিয়ে যাচ্ছে তার। মনে মনে সুগাকে চারটে গালি দিয়ে বলে, শালা বন্ধু হয়েছে, কোনো কাজের না। শেষমেশ সুগাই তেকে তুলে আনে, জঙ্কুকের পাশে বসায়। জিমিন আর সুগা একটা শাড়ি গোছানোর নাম করে তাদেরকে পর্দা করে। এই সুযোগ জঙ্কুক ছাড়তে পারে না, আষ্টে পৃষ্ঠে তেকে জড়িয়ে ধরে, তের কোমল ঠোঁটে ঠোঁট রাখে। তের ঠোঁট তার জন্য নেশা। জঙ্কুক পুরোপুরি নেশায় ডুব দেওয়ার আগেই সুগা পর্দা ছেড়ে দেয়। জঙ্কুক প্রচন্ড এম্বারেস হয়, যা সবাই দেখে ফেললো। তার বউটাকে একটু শান্ত করে চুমু দেবে তাও পারবে না। তে লজ্জায় মুখ দেখাতে পারে না। আগে ভাগে জঙ্কুকের বুকে মুখ লুকিয়েছে। জঙ্কুক সুগার দিকে কটমট করে তাকে ইশারায় বলে, যখন চুমু খেতে দিবেই না তখন এনেছিলি কেন? একটা চুমু খাবো তাও সহ্য হলো না। দাঁড়াও বাবা, তোমারও এখনো বিয়ে হওয়া বাকি। সুগা আর যাই করুক taekook এর বাসর হতে দিয়েছিল, কিন্তু সুগার যখন বিয়ে হয় জঙ্কুক সুগাকে নিয়ে কোনো মজাই করে না, শুধু বাসর রাতে জিমিনকে আটকে রাখে। সুগার উপর বদলা নিতে জঙ্কুক জিমিনের হাত পা বেঁধে ছাদে বসিয়ে রাখে, সঙ্গে তেও রয়েছে। তারা তিনজন মিলে আড্ডা দিচ্ছে আর সুগা বাসর ঘরে চিন্তায় মরে যাচ্ছে। এদিকে জিমিন সারা কাকুতে মিনতি করে, কিন্তু জঙ্কুকের মন গলে না, কিন্তু সে পাশানো না, জিমিনকে ছেড়ে দেয়। কিন্তু ভোর রাতে জঙ্কুক আর সুগা খুবই দুষ্টুমি করে, একে অন্যকে টিকতে দেয় না। দুজনে কেউ এই বউ নিয়ে শান্তিতে সংসার করতে পারছে না, কিন্তু তাও তারা খুবই খুশি। মা বাবা পরিবারের থেকে অনেক দূরে তাদের কর্মস্থান, কিন্তু তারা কেউ এই জীবনে একা হয়ে পড়েনি। তাদের বন্ধুত্ব খুবই স্ট্রং। জিমিনের তো পাগল, আগে মেন্টালি পাগল ছিল, এখন তারা তাদের হাজব্যান্ডের ভালোবাসায় পাগল। আমার গল্প তো এখানে শেষ, কিন্তু গল্পটা কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করে দিও, আর এমন রোমান্টিক স্টোরি আরো পেতে সাবস্ক্রাইব করে দিও। আর একটা কথা, আমার ভালোবাসার লোক কম হচ্ছে, তাই সবাইকে double double I love you. নিজের খেয়াল রেখো আর হ্যাপি থেকো।